নমস্কার। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো, এই যে নির্বাচন গেল, নির্বাচনের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। বিজেপি দাবি করেছিল তারা চারশোর ওপর সিট পাবে, চারশোর ওপর সিট পাবে, কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত বিজেপি নিরঙ্কুশ গরিষ্ঠতার ধারে কাছে পৌঁছতে পারেনি এবং পশ্চিমবঙ্গে বিজেপির ফল খারাপ হয়েছে। দু হাজার উনিশের নিরিখে বিচার করলে ফল খারাপ হয়েছে। দু হাজার উনিশে বিজেপি পশ্চিমবঙ্গে আঠেরোটা সিট জিতেছিল, এইবারে তারা নেমে এসেছে বারোতে। এখন এইরকম যে রেজাল্ট, এইরকম রেজাল্টের পেছনে কারণ থাকে। এখন দেখা যাক কারণগুলো কি কি। জিতলে বিজেপি যদি জিতে যেত তাহলে লোকে বলতো রাম মন্দিরের জন্যে, সিএ এর জন্যে ইত্যাদি বিভিন্ন কারণ দেখাতো যে কারণে বিজেপি জিতেছে। কিন্তু বিজেপি হেরেছে। হার মানে সেই হারটা এইরকম যে এবারে যখন কেন্দ্রীয় সরকার তৈরি হচ্ছে সেটা জোট সরকার হতে যাচ্ছে, অর্থাৎ জোট শরিকদের কাজের ওপর, জোট শরিকদের ইচ্ছার ওপর নির্ভরশীল হতে হবে সরকারকে। সরকার স্বাধীনভাবে কোনো কাজ করতে পারবে না। দেখা যাক এবারে এই কারণগুলো কি কি। প্রথমে দেশের প্রেক্ষিতে, তারপর রাজ্যের প্রেক্ষিতে বিচার করব বিজেপির হারের কারণ কি। প্রথমে দেশের প্রেক্ষিতে আসি। বিজেপি নেতারা রাম মন্দির যে তৈরি হলো, সেই রাম মন্দিরটাকে কেন্দ্র করে তারা চেয়েছিল যে এদেশে যত সংবাদ মাধ্যম আছে, সেটা প্রিন্ট মিডিয়া হতে পারে, সেটা ইলেকট্রনিক মিডিয়া হতে পারে, যেন তারা ভালো করে এই রাম মন্দিরের কথা প্রচার করে। এটা বিজেপি নেতারা চেয়েছিল এবং সেই মতো হয়েছিল, রাম মন্দিরের কথা প্রচার হয়েছিল। কিন্তু বিজেপি নেতাদের একটা বুঝতে বড় ভুল হয়েছিল যে এই প্রচার যাদের মাধ্যমে করা হচ্ছে তারা এই জিনিসটাকে একটু অন্যভাবে অনেক সময় প্রচার করবে। সেই প্রচারটা হলো এইরকম যে রাম মন্দির বিজেপি তৈরি করছে মেরুকরণের রাজনীতির জন্য। মেরুকরণ মানে কি? মেরুকরণ মানে হচ্ছে সম্প্রদায়গুলোকে বা ধর্মগুলোকে সাম্প্রদায়িক ভিত্তিতে এক একটা ভাগে ভাগ করা, একে বলে মেরুকরণ। জাত, পাত, ধর্ম ইত্যাদিকে ব্যবহার করে কোনো গোষ্ঠীকে একত্রিত করার নাম মেরুকরণ। তো বিজেপি এইভাবে মেরুকরণের রাজনীতি করছে, যেখানে হিন্দু ভোটকে সে একদিকে আনতে চায় এবং মুসলিম ভোটের তার দরকার নেই বা মুসলিম ভোট তার না হলেও চলে। বিজেপি নেতারা এটা বলেনি কখনো, কিন্তু মেরুকরণের রাজনীতি যারা বলে প্রচার করলো যে বিজেপি মেরুকরণের রাজনীতি করছে, তারা এইভাবে দেখানোর চেষ্টা করলো যে হিন্দু ভোটকে একদিকে আনার চেষ্টা করছে বিজেপি।
এখন যখন এই ধরনের প্রচারগুলো চলে তখন এর একটা খারাপ জিনিস হয়, সেটা হচ্ছে যে সম্প্রদায়ের জন্য প্রচার করা হচ্ছে যদি সেই সম্প্রদায়টাকে নেয় তো অন্য মিটে গেল, কিন্তু যদি তারা না নেয় এবং অন্য একটি সম্প্রদায় যারা এটাকে থেকে ভয় পায়, তারা যদি ভয় পায় তাহলে তার ফল হয় মেরুকরণটা সম্পূর্ণ হয়। অর্থাৎ যার জন্যে তৈরি রাম মন্দির সে দেখা গেল বিভাজিত, অন্যদিকে যার এটা ব্যাপারই ছিল নি সে একজোট হলো। সেই জিনিসটা হয়েছে গোটা দেশ জুড়ে মুসলমান ভোট বিজেপির বিরুদ্ধে গেছে, অর্থাৎ মুসলিম ভোট গেছে অন্যদিকে। অন্যদিকে হিন্দু ভোট যাকে একত্রিত করার জন্য রাম মন্দির, এটা বিজেপি বলেনি, এটা সংবাদ মাধ্যমে তৈরি করা, সেই ভোট সেটাও বিজেপির দিকে সর্বাংশে আসেনি। এখন কেন এমন হলো যে যে রাম মন্দিরে, আমাকে এই নিয়ে প্রশ্ন করে লোকে যে রাম মন্দিরের রাম মন্দির করেও কেন বিজেপির সাফল্য এলো নি? এই রাম মন্দির করেও কেন বিজেপির সাফল্য এলো নি, এটা বলতে গেলে ইতিহাসের দিকে যেতে হবে। আমাদের দেশে ব্রিটিশ যখন ইংরাজি শিক্ষা প্রবর্তন করে তখন তাদের মনোগত ইচ্ছা ছিল, তাদের শুধু নয়, আমরা যাদেরকে ইতিহাস বইয়ে সংস্কারক বলে চিনি, রামমোহন রায়, বিদ্যাসাগর, এদের প্রত্যেকের ইচ্ছা ছিল হিন্দু যেন তার ধর্ম থেকে বেরিয়ে এসে এক নতুন ধরনের হিন্দুতে পরিণত হয়, অর্থাৎ আধুনিক হিন্দুতে পরিণত হয়। যে আধুনিক হিন্দু ধর্ম সম্পর্কে হবে সব থেকে বেশি উদাসীন। এই ইচ্ছা তাদের ছিল। তারা সেদিন সম্পূর্ণ সফল হননি, কিন্তু কালের নিয়মে আজ দুশো বছর পরে বা দেড়শো বছর পরে তারা সফল হয়েছেন। হিন্দু তার ধর্মকে অনেকাংশে ভুলতে বসেছে, তার ধর্মের যে ধর্মীয় জোর সেটা তার চলে গেছে। হিন্দু আধুনিক, অর্থাৎ আজকের প্রত্যেক হিন্দুকেই বলা যেতে পারে মডার্ন হিন্দু বা আধুনিক হিন্দু। সেই আধুনিক হিন্দুর কাছে রামচন্দ্র কি বা রাম মাহাত্ম্য কি, রাম সীতা কি, এসবের কোনো বড় গুরুত্ব নেই। তাহলে কি সে রামকে ভালোবাসে না? ভালোবাসে, রামকে একশো বার ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসাটা এরকম নয় যে রাম মন্দির না হলে সে রাস্তায় নেমে মারামারি করবে। ফলে বিজেপি রাম মন্দির তৈরি করলো যে হিন্দুর জন্যে, সেই হিন্দু সন্তুষ্ট হলুনি, তার কাছে অন্য কিছু একটা বড় গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। সেই গুরুত্বপূর্ণ যে জিনিসটা তার কাছে হয়ে বড় হয়ে উঠেছিল সেটা হচ্ছে বেঁচে থাকার চাহিদা, অর্থাৎ বেঁচে থাকতে গেলে যেটা দরকার সেটা। বিজেপি আমাদের জন্য করলোটা কি? বিজেপি আমাদের জন্য করলো কি? জিনিসপত্রের দাম তো বাড়ে হু হু করে। সত্যিই তাই, দু হাজার উনিশে বিজেপি যে সাফল্য পেয়েছিল সেই সাফল্যের পেছনে সবথেকে বড় কারণ ছিল দু হাজার ষোলোয় যে নোটবন্দি হয়, অর্থাৎ নোট বাতিল হয়, তার ফলে দেশের অর্থনীতি খানিকটা বসে যায়, বিধ্বস্ত হয়। এর ফলে জিনিসপত্র বিক্রি অনেকাংশে কমে যায়, জিনিসপত্রের দাম কমে আসে। এইটাই দু হাজার উনিশে বিজেপিকে সাফল্য দিয়েছিল।
ঠিক একই রকমভাবে এই দু হাজার চব্বিশ সালে জিনিসপত্রের দাম বৃদ্ধি বিজেপিকে অসাফল্যের দিকে নিয়ে গেল। অর্থাৎ জিনিসপত্রের দাম বৃদ্ধি রাম মন্দির ইস্যুকে পেছনে ফেলে দিল। জিনিসপত্রের দাম বৃদ্ধি বিজেপিকে একটা বড় ধাক্কা দিল। বিপুল সংখ্যক সিট, যা কিনা দু হাজার উনিশে বিজেপির সিট ছিল তিনশো তিনটে, সেখান থেকে কমে বিজেপি হয়ে গেল দুশো চল্লিশ, সিট কমে গেল। আর আসি আবার পুনরায় আসি ধর্মপ্রেমে। হিন্দু তার ধর্ম থেকে সরেছে। আমাকে এই প্রশ্ন আজকে সকালেই একজন করছিল যে রাম মন্দির তৈরি করে বিজেপি কেন সাফল্য পেল নি। আমি তাকে বলি, আচ্ছা বলো তো, তোমার পাড়ায় যে কালী পুজো হয়, তোমার পাড়ায় যে দুর্গা পুজো হয়, সেই কালী পুজো দুর্গা পুজো কি সত্যি সত্যি কালী ঠাকুর দুর্গা ঠাকুরকে শ্রদ্ধা করে হয়, নাকি মদ খাওয়ার জন্যে আর বক্স বাজানোর জন্যে হয়? তখন সে পরিষ্কার উত্তর দিয়েছিল, ফুর্তির জন্যে হয়। এইটাই হচ্ছে ধর্ম হিন্দুর। হিন্দুর ধর্মটা হয়ে গেছে ফুর্তির ধর্ম। ফুর্তির জন্যে হিন্দু ঠাকুর পুজো করে, এর বাইরে অন্য কিচ্ছু থাকে না সেখানে। তো এই হিন্দুকে দিয়ে কি করে বিজেপির নেতারা মনে করে যে এই হিন্দু রামচন্দ্রের মন্দির তৈরি হলে তাকে ঢেলে ভোট দেবে? তারা ভোট দেবে না। বিজেপির বুঝতে ভুল হয়েছিল। যে হিন্দু রাম মন্দির চেয়েছিল সেই হিন্দু আজকে বুড়ো হয়ে গেছে, আর যে হিন্দু আজকে ভোটার হয়েছে তার কাছে বিজেপির এই রাম মন্দিরের বিশেষ গুরুত্ব নেই, তার কাছে অন্য জিনিসের গুরুত্ব। সেই অন্য জিনিসটা আবার বলি, জিনিসপত্রের মূল্যবৃদ্ধি। বিরোধী দল প্রচার প্রচার করেছে যে এই যে গ্যাসের দাম বাড়ছে, এই যে জিনিসপত্রের দাম বাড়ছে। বিজেপি নেতারা উত্তর করেছে গ্যাসের দাম বাড়া নিয়ে, যে বিজেপি এই যে গ্যাসের দাম বাড়ছে এটা আমরা ঠিক করিনি, এটা বাজার ঠিক করে। চলছিল ভালোই, সব ঠিক চলছিল, কিন্তু বিজেপি নেতারাই এর উত্তর দেয়, অর্থাৎ লোকের সন্দেহকে আরও বলবতী করে। সেই সন্দেহটা হচ্ছে এইরকম, বিজেপি দেখা গেল ভোটের মুখে গ্যাসের দাম, ওই সিলিন্ডারের দাম আরও দুশো তিনশো টাকা করে কমে গেল। সরকার জানালো এই কম কমেছে যেটা, এটা বাজারের নয়, এটা তারা কমিয়ে দিয়েছে। তাই বিরোধীদের যে অপপ্রচার, বিরোধীদের যে প্রচার, সেটা গুরুত্ব পেল। এই তো এতক্ষণ সরকার বলছিল যে আমরা গ্যাসের দাম ঠিক করিনি, তাহলে বিজেপি কি করে কমালো? আসলে বিজেপি তার করটা ছেড়ে দিল খানিকটা, সরকারি কর যেটা সেটা ছেড়ে দিয়ে কমালো। লোক বুঝলো উল্টো করে, অর্থাৎ এই সরকার হচ্ছে শোষকের সরকার, এই সরকার বিজনেসম্যানদের সরকার, এই সরকার আমাদের থেকে শোষণ করার জন্য ভোট আসছে দেখে গ্যাসের দাম কমালো। লোক এইভাবে বুঝলো, ফলে ভোট তার দিকে এলো নি। এরপরে আরো অনেক কিছু আছে। কৃষি বিল, যে কৃষি বিল বিজেপি তৈরি করেছিল দেশের স্বার্থে, সেই কৃষি বিল অপপ্রচারের গুণে বিজেপি প্রত্যাহার করে নিল। এটাও দেশের যারা গরিষ্ঠ সংখ্যক মানুষ, একটা বড় সংখ্যক মানুষকে বোঝালো যে সরকারের মধ্যে ভুল ছিল, তাই সে কৃষি বিলটাকে প্রত্যাহার করে নিল। প্রত্যেকটা আচরণের মধ্যে বিজেপির বিজেপি যে নেতারা, তাদের মতদ্বৈততা প্রকাশ পাচ্ছিল।
এই জায়গা থেকে বিজেপির হার, বিজেপির যে আসন কমে যাওয়া সেটা আসে। সবথেকে বড় ইস্যু ছিল জিনিসপত্রের দাম বৃদ্ধি, সেটাই বিজেপিকে এ করে। এবার আসি পশ্চিমবঙ্গে বিজেপির খারাপ ফলের কারণ কি। পশ্চিমবঙ্গে বিজেপির যে খারাপ ফল, এই খারাপ ফল ছিল কাঙ্ক্ষিত ফল। কাঙ্ক্ষিত কেন? বিজেপি যতই প্রচার করুক, যেভাবেই প্রচার করুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্মীর ভাণ্ডার সেটা অসম্ভব কার্যকর ছিল। এটা বিজেপি নেতারা বুঝতেও পেরেছিল। শুধু বিজেপি নয়, সিপিএম নেতারাও বুঝতে পেরেছিল। তাই প্রত্যেকেই জনসভাগুলো থেকে বলতো লোককে, আমাদেরকে জিতিয়ে আনো, আমরা লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার টাকা করে দেবো, আমাদেরকে জিতিয়ে আনো, আমরা পাঁচ হাজার টাকা করে দেবো, এইসব বলতো। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের যে একটা মারাত্মক মহিমা আছে সেটা বিজেপি নেতা, সিপিএম নেতারা বুঝতে পারত। এরপরও সকলেই ভেবেছিল, বিশেষত শিক্ষিত লোক ভেবেছিল, শিক্ষিত লোকরাই বেশি এখন বিজেপির পক্ষে, সেই লোকেরা ভেবেছিল যে এই যে এত টেটে বড় দুর্নীতি হয়েছে, এই যে টাকা নিয়ে চাকরি হয়েছে, এইসবের ভিত্তিতে লোক ভোট দেবে। কিন্তু বিজেপি বাবুদের বুঝতে অসুবিধা হয়েছিল, এই যে চাকরি, এই চাকরি যারা করে আর যারা ভোট দেয় বৃহৎ সংখ্যক মানুষ, তারা দুজন সম্পূর্ণ আলাদা লোক। বিপুল সংখ্যক যে চাকরি বাকরি বা যাই কিছু টাকা দিয়ে হোক না কেন, সাধারণ লোক মনে করেছিল যে তাদের বাড়ির ছেলেপুলে কোনোদিনই চাকরি বাকরি করবে না, তাই এ নিয়ে তাদের মাথা ঘামানোর কিছু নেই। লুটপাট, চুরি, জোচ্চুরি, এই জন্য এইগুলো সব লঘু হয়ে যায়। অর্থাৎ এগুলোর কোনো গুরুত্ব, ভোটেতে কোনো এর গুরুত্ব ছিল না। এত বড় দুর্নীতি, শিক্ষিত লোক ভাবতেই পারে যে এত বড় দুর্নীতি, লোক কেন আমাদের লোক তাহলে এ হবে। লোক দুর্নীতিতে শঙ্কিত নয়, লোক এই দুর্নীতিকে দুর্নীতি বলেই মনে করে না। তাদের কাছে পাঁচশো হাজার টাকা এইটা বিরাট বড় ব্যাপার। এখন পাঁচশো হাজার টাকায় কি কারো সংসার চলে? তাহলে কেন এরকমটা হলো? এর কারণ আছে। সহজে যে টাকা পাওয়া যায় সেই টাকার প্রতি মানুষের একটা গভীর এ কাজ করে, ভালোবাসা কাজ করে। সেইখান থেকেই লোক ওই লক্ষ্মীর ভাণ্ডারের যে মাহাত্ম্য সেটা বুঝতে পেরেছিল এবং ভোট তারা তৃণমূলকে দিয়েছে। এর পরের অংশ আছে, বিজেপি নেতারা হেরে যাওয়ার পর বলে মুসলিমরা আমাদের ভোট দেয়নি। কিন্তু বিজেপি নেতারা কি সত্যি মুসলিম ভোট চেয়েছিল? মুসলিম ভোট কি তারা সত্যিই চেয়েছিল? এর কারণ আছে। মুসলমান বিজেপিকে ভোট দেয়নি, এটা হচ্ছে একটা ঐতিহাসিক সত্য। মুসলিমরা দেয়নি। এর মূল কারণ হচ্ছে যে এই যে ভারতের প্রচলিত যে রাজনৈতিক দলগুলো, সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, এই দলগুলোর একটা প্রচার আছে। এই প্রচারটা তৈরি হয় বিজেপির কার্যকলাপ থেকে।
বিজেপি সম্পর্কে মতামত হচ্ছে তাদের যে বিজেপি একটা সাম্প্রদায়িক দল এবং সেটা মুসলিমরা বিশ্বাসও করে। এখন কেন বিজেপি সম্পর্কে এই বিশ্বাসটা তাদের পোক্ত হয়? ওই যে যে কারণে বিজেপি আইনগুলো করে, যে জায়গা থেকে বিজেপি আইন করে সিএ, সেটা হচ্ছে অসহায় হিন্দু এদেশে এসেছে, তাকে তারা নাগরিকত্ব দেবে। কিন্তু মুসলমানের মধ্যে এই ভয় কাজ করে, এক দলকে যখন নাগরিকত্ব দেবে আমাদের তাড়াবে না তো? যদি আমাদের তাড়ায় আমরা কার কাছে যাব? কারণ সত্যিটা হচ্ছে কোরআন, হাদিস বা আর যা যা হয় মুসলিমদের সেসব কোনো কিছু সরকারের সামনে দাঁড়াতে পারবে না। সেগুলো দিয়ে কোনো রকমের কোনো খারাপ জিনিসকে আটকানো যাবে না। তার থেকে ভালো এমন একজনকে ভোট দেয়া যে আটকে রাখবে, বিজেপিটাকে দেখতে দেবে না। মুসলিমরা ঢালাও ভোট দিয়েছে তৃণমূলকে, বিজেপিকে তারা দেয়নি। বিজেপিকে দেয়নি তার কারণ হলো বিজেপি মুসলিম ভোট চায়নি এমন না, বিজেপি চেয়েছিল মুসলিম ভোট আসুক, কিন্তু বিজেপি নেতারা যেভাবে বলছে মুসলিমরা আমাদের ভোট দেয়নি, এটা তারা জানতো মুসলিমরা ভোট দেবে না। কারণ দীর্ঘদিন ধরে কংগ্রেস সিপিএম যেভাবে প্রচার করেছে সেই প্রচারটা বিজেপির যে কাজ এবং সংবাদ মাধ্যমে প্রচারের গুণে সেটা তাদের পক্ষে গেছে, অর্থাৎ বিরোধী দলগুলোর পক্ষে গেছে যে এই আইন হচ্ছে এটা হিন্দুদের নাগরিকত্ব দেবে আর তোমাদেরকে তাড়াবে, তারা সেভাবে বিশ্বাস করেছে। এর সঙ্গে মিশে গেছে আরও দুটো ঘটনা। মধ্যপ্রাচ্যে এখন প্যালেস্তাইন আর ইসরায়েল গোলমাল চলছে। প্যালেস্তাইন দেশটা হয়তোবা কিছুদিন পরে আর থাকবে না, ইসরায়েল বলেই পুরোটা পরিচিতি লাভ করবে। ভারত সরকার ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছিল দেশকে শক্ত করার জন্য, কিন্তু মুসলমান, আমাদের দেশের মুসলমান যে মুসলিমকে কংগ্রেস দেখতে চায়, সিপিএম দেখতে চায়, তৃণমূল কংগ্রেস দেখতে চায়, যে মুসলমানগুলো একটু মুসলমান মার্কা হোক, সেই মুসলিমরা সরকারের এই কাজটাকে মনে করেছিল সরকার ধর্মের কারণে ইসরায়েলের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, প্যালেস্তাইনের নয়। ফলে বিজেপি একটা ঘৃণিত দল। বিজেপি কোনোভাবেই মুসলিম ভোট পাওয়ার যোগ্য নয়, মুসলমানদের উচিত নয় বিজেপিকে ভোট দেওয়া। ভারত বাংলাদেশ সীমান্তে গুলি করে ভারত সরকার চোরা কারবারিকে মারে। এটাও বাংলাদেশের সংবাদ মাধ্যম, মূলত বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রচারের ফলে পরিণত হয়েছে এইরকম, বিজেপি সেনা পুলিশ এগুলোকে দিয়ে গুলি করে করে মারায়। এবং এইটা যখন এদিকে এদেশের মুসলিম ভোটারের কাছে যায়, তখন তারা জাতিপ্রেম, ধর্মপ্রেম থেকে তারা মনে করে বিজেপি আমাদের শত্রু দল, আমরা তাদের ভোট দেবো না।
এই জিনিসটা হয়, যে কারণে বিজেপি মুসলিম ভোট, বহু সংখ্যক মুসলিম ভোট বিজেপি পায়নি। খুব সামান্য ভোট হয়তো বিজেপির দিকে আসতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আসেনি। আর হিন্দু, হিন্দুর প্রসঙ্গটা হচ্ছে রাম মন্দির বা সিএ এসব হিন্দুর কাছে গুরুত্বপূর্ণ নয়। হিন্দুর কাছে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেটা যদি কমে ভালো হয়। আর মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সেই সময় হাজার টাকা করে ধরিয়ে দেয়, দিয়ে দেখায় যে আমি দেখো তোমার পাশে আছি। কেন্দ্রীয় প্রকল্প রাজ্যে বন্ধ, মমতা বন্দ্যোপাধ্যায় দেখায় কেন্দ্রীয় প্রকল্প বন্ধ হয়েছে, কি বিজেপি বন্ধ করেছে, কিন্তু আমি কেন্দ্রীয় প্রকল্পগুলোকে অন্যভাবে চালাবো, আমি রাস্তা করে দেবো, আমি বাড়ি করে দেবো, এগুলো করব। ফলস্বরূপ যেটা হয়, বিজেপি ক্রমশ পাশে চলে যায় এক পাশে, আর তৃণমূল সামনে চলে আসে। উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার কখনো স্থায়ী উন্নয়নের দিশা নয়, বা লক্ষ্মীর ভাণ্ডার কোনো স্থায়ী উন্নয়নের রূপরেখা নয়। কিন্তু অসহায় এদেশের মানুষের কাছে, যে দেশে কাজ নেই, যেখানে বেকারের সংখ্যা বেশি, অথচ মুফতে টাকা পাওয়া যায়, লক্ষ্মীর ভাণ্ডার তো আর কিছু নয়, মাসের মাসের শুরুতে হোক মাসের শেষে হোক সরকার হাজার টাকা হাজার বারোশো টাকা অ্যাকাউন্টে দিয়ে দেবে। এর মতো ভালো জিনিস আর হয়নি। সরকার চলে গেলে এই টাকাটা বন্ধ হয়ে যাবে, বহু সংখ্যক লোক মনে করেছিল। সেইখান থেকেই তৃণমূল সাফল্যটা পায়। এবং এটাও সত্যি যে তৃণমূল যতদিনই লক্ষ্মীর ভাণ্ডার চালাবে, বিজেপি কোনোদিনই বড় সংখ্যক আসন এখানে পাবেনি। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। কাল আসবো নতুন ভিডিও নিয়ে।